তারা এমন আহালে পড়ছি না, বিড়ি কে আকিজ কিনে দেখা নাই, একটা বিড়ি থাকলে ভাই কর।
ইনি হলেন সম্মানিত চোর নাসির, যে নিজের কাজকে চুরি না বলে সেবা হিসেবে চালিয়ে দেন।
আছে তো নে বিড়ি খা।
বিড়ি কই, এটা না বিড়ির পুটকি।
তুই কি পুটকি খাইতি না কি খাবি? কয়দিন ধরে চুরি করস তা বুড়ি পুটকি তো খাওয়ান লাগবো। আলাম বিড়ি কি খাই পারবি? এন্দা দেখ আর বিড়ি টিড়ি খুঁজা পাস কি যা খাগা, বিড়ি পুটকিও খাগা।
আর ইনি হলেন বড় চোর আতিক, কিন্তু তিনি এমন কিছু চুরি করে যা বলারই বাহিরে।
হরো বেটা, তুই আমার কাজের চুরি করবি না, আমি কাজ করি, চুরি করি না। চুরি তো করস তুই।
চুরি না করলে ভাত মিলে না, আবার কাম দাও।
আমার কাজের চুরি করবি না, আমি করি সেবা, সমাজ সমাজের অল্প সেবা এগুলা, ঠিক আছে?
হ্যাঁ কি সেবা এটা তো জানি। হ্যাঁ
আমি কিন্তু চুরি মুড়ি করি না।
আচ্ছা আচ্ছা থাম, তোর সেবার কথা আর শুনবার তাই না। তুই সেবা করলে মানুষের ক্ষতি ছাড়া কোনো লাভ হয় না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি রে সেরা, ওই বলরটা কি? ওর কোন সময় পাঠাইছি, হালা লেগে যত সব ঝামেলা। ও কই কোন দায় ওর আইবার গেছি কোন সময়?
তোর চোখ কি কানা না চোখের ভিতরে গজাল ঢুকাইছস?
আমার চোখ তো বালাই, এই যে হিয়ালের মতন তোর মুখটা দেখতেছি, কত সুন্দর।
ওই যে হেমি দেখ, ওই যাইতাছে তোর সহযোগিতার পথ খুঁজা ওই যাইতাছে।
দেখ কেমন করে আইতাছে, বেশ সরম একটা। আড়ার স্টাইল দেখছস?
আর ওই যে দেখছেন আসছে দলের তিন নম্বর সদস্য ইসমাইল। আর হ্যাঁ ভাই, এটা আমি নিজেই। আমি পুরো এলাকার খবর রাখি, কারো ঘরে পাল্টি, কারো ঘরে বদলি, আবার কারো ঘরে লুঙ্গি।
মনে হইতেছে ভাই মন খারাপ।
তোর ভাইয়ের তো মন খারাপ থাকবোই, এলাকায় সেবা করা পারতাছে না।
এলাকার খবর কি?
আমি কি জানি।
তোর না এলাকার খবরের লেগে পাঠাইলাম।
এ মন নাই ইয়া।
অহন যাবি, অহন যা, খবর লে যা।
এ পারতাম না, ওই মাত্র মুরগি মাংস ভাত খেয়েছি, অহন যাই পারতাম না।
এলাকার খবর না আনলে চুরি করবো কেমনে?
তুই চুরি কি না?
আমি কত?
যা অহন খবর লেবি, যা যা।
তাড়াতাড়ি
ওর যে পাঠাইছ চাইব ওই।
আইবো।
কিরে সারা বলদটারে তো পাঠাইলি, কই পাঠাইছ?
হ্যাঁ
সেরাই তো আয়ো না।
আমি পাঠাইছিলাম লে পাঠাই
ভাই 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 আমি ভাই খবর আছে, খবর
হাপাই কে
হাপাস কে
খবর খবর আমি নাকি
হাপাস কে লেগে কিরে?
ভাই বিশাল খবর ভাই। তোমার তো ভাই মল্লিকা ভাই আছে না ভাই, মল্লিকা ভাই দেখছি লাল টকটকা লুঙ্গি ফুকা দাও ভাই, একদম মনে করো জানজানি শাড়ি প্রিমিয়াম হাই কোয়ালিটি ভাই একদম।
বুঝছো চালা, লঙ্গির খবর লয়ে আইছে। ছোটখাটো সেবা আমি করি না।
মানে লুঙ্গির পিছে দৌড় পারবো? এটা কি তোর বিশাল খবর? তুই পুরো এলাকা ঘুরে একটা লুঙ্গির খবর লইছস, অন তোর এই লুঙ্গির পিছে দৌড়াই, তোর মাথায় কি কোনো বুদ্ধি নাই?
দেখ ইসমাইল, তোর এই ছোটখাটো সেবা আমি করবো পারতাম না। তুই করস হাতে করি, আমি করি শিল্প।
আরে ভাই বুঝো না কেন লিগা, ওখানে যাই মু লুঙ্গি লই লুঙ্গি লইয়া তারপর লমু একটা বদনি, বদনি লইয়া লমু একটা বালতি, বালতি লইয়া
আচ্ছা আচ্ছা থাম, তোর এই আইডিয়া হলে আমার মাথা গরম হয়ে যায়। লুঙ্গির কামটাকে শেষ করি, নেল তোর এই কাব্য শেষ হইতো না। আয়।
আয়ো আয়ো আয়ো।
ওর কথা হইনা যাইতেছ।
এই লুঙ্গিটা তো অনেক সুন্দর রে। হ্যাঁ
সাব্বাস বেটা, জীবনে প্রথম একটা ভালো একটা কাম দেয়ছ।
দা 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 লয়ে কালু
এই ওই যাইবো, আই যা তুই যা।
আমি একটা যাবো না, আমি বারে বারে আমারই করো ফাঁসাও,
তোর তো পরীক্ষা
তুই ফিরে উঠবি না? হ্যাঁ, ওর আজকে একটা বোন চলো, আই যা, তুই যা চুরি করবি, তুই যদি সফল হয়ে পারস তোর চুরের মেন বানাই দিম, যা।
বারে বারে ফাঁসাও।
বাসা নিয়ে গেছে না, যা যা যা, তাড়াতাড়ি খাবো যা।
নাম কি বাবা?
ভাই এখানে কি আল্লাহ।
ভাই বলা ভাই ওই ভাই
ওরে মনে ইচ্ছা মতো বানাইতাছে রে, দরাই পড়ে গেল নাকি?
তুই এই চিন্তায় আছ, আমি চিন্তায় আছি যে হালা আবার নাম টাম করে দিছে নাকি। তাইলে তো আজকে মনে কর পিঠের চামড়া চুমড়া সব উঠাই লাইব।
আমি চিন্তা করতেছি স্যার মাইরি দেয় নাকি তুইটা।
ভাইয়া
রে ঠিক আছে গে,
আয় গাছ নাম নাম
তাড়াতাড়ি নাম।
হ্যাঁ এমে
কিরে তুই কোন সময় লি
আমি দেখুন শুনে বলছি তোমার তোমার তো হেমন্ত দুনিয়া ঘুরাইছ, বলছি অনেক কি তোমার তানবি আড়া পারে অনেক বেশি কোনো সমস্যা, আমি সুন্দর করে নাই।
এত তাড়াতাড়ি?
হবো।
এছাড়া আমার একটু কাজ আছে, নাই থাক।
তোর আবার কি এর কাম?
আছে একটু বাসা তাই থাক।
তো যা, আমি আনি আসি।
খাওয়া দাওয়া করছো?
মহিলা তো দেখতে তো ভালোই, এক লাখ লাখ আল্লাহর কথা।
কি রে, ওর তো কোনো মতে মতে ভালো লাগে না, ওকে আমার সর্বনাশ করবো। এ আমার ব্যাগ কো? Help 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 help, please help me.
কি সমস্যা কি সমস্যা? এই যে আমি আছি, কি কি
কিসে?
ভাই আমার ব্যাগটা হারিয়ে গেছে ভাই, ব্যাগের ভিতরে এক লাখ টাকা আছে, একটা ডায়মন্ড আছে। এই ব্যাগটা আমার সর্বনাশ করবার স্যার।
আমি না ভাই, আমি না
হ্যাঁ খারা খারা যাইস না, গেলে কিন্তু বেশি মেরে খাবি। এমনি
ভাই, আমি নেই নেই ভাই, ভাই
শুনিস না?
হ্যাঁ ভাই।
মারবেনই তো ভাই, বুঝছি। মার মার ভাই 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 ভাই
মহিলার ব্যাগ টেহা আর ডায়মন্ড দিয়ে দা।
ভাই আমি নেই নাই ভাই, সত্যি কথা ভাই, আমি নেই নাই ভাই, ভাই আমি নেই নাই ভাই।
মিশা দশকে মহিলা একটু আয় কইছে তুই নিছস।
তোমরা এদি চালার গেল না।
আর এনারা হচ্ছেন পাশের এলাকার মেজো চোর। কি আর বলবো এদের ব্যাপারে, নিজেরাই দেখে নিন।
এই মামা বিড়ি টিড়ি আছে রে?
কি দীর্ঘ হইলে
মামা আজকে তো একটা দাইন মেরে দিছি, বিড়ির কোনো অভাবই থাকতো না।
সিলাই মারছিস তুই এমন বিড়ির অভাব না।
মামা পশ্চিম পাড়া ওই যে মাঠটা আছে না, মাঠের তো একটা ব্যাগ মেরে দিছি মামা।
হ্যাঁ দেহি দেহি।
এই যে মামা ব্যাগ, এই যে। ও
ভাই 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 তোমরা আইজা থামো, বড় খবর আছে
কি এর খবর আবার?
তুই আবার হাবাস কি লিগা?
ভাই, বড় খবর ভাই, বিশাল বড় খবর, হয়ে একদম বড় ভাই।
এই তোর কোনো টাইম কাম করবো পারতাম না।
আরে আরে ভাই হুই না মিয়া, বড় বাড়ি আছে না, বড় বাড়ি নতুন মোটর সাইকেল একদম চকচকা ব্র্যান্ড নিউ, মনে করো যে খালি কোনো সাইডে কোনো তালা মালা কিচ্ছু নাই, খালি যাইবো খালি আর
তোর খবর শুনবার চাই না। হ্যাঁ
তুই ওর কথা আবার দেবার চাস, ধরে নিয়ে গেছিস না?
তো চান্স লয়ে দেখি।
ভাই শুনো না কে, পুরা প্যাক পকেট ভরে দেবো ভাই, নতুন বাইক একদম।
আবার চাস,
আচ্ছা ব, অন্ত সন্ধ্যা হইছে, রাইত কইরা দেখি, রাইত হইক পরে দেখি।
তোর রিক্সে যামু, আমার রিক্সে আমি যাইতাম না।
ব ওইটা ব আগে।
আরে লো ভাই গেলে বুঝবি এরা।
তাহলে যা, আতিকে যেহেতু কইছে সন্ধ্যার পরে, সন্ধ্যাটা বই বালা করে আন্দার হইক, মানুষ কমলে পরে যামু, ঠিক আছে?
দেখো মানুষের শুনাইস না। বউটা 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 ব।
জিরা সাইকেল কই? এদিকে। এই মোটর সাইকেল কইছ, সাইকেল আছে, মোটর কু?
ভাই বুঝি তো
ওই দেখছস কইছি না একটা না একটা বেজাল করবো, ওই মোটর সাইকেলের কথা কই আইয়া সাইকেল দেখাই যাচ্ছে।
আচ্ছা আমি কি করবো, খালি এদিকে যাও দেখবো দেখি কি করার আর। না না।
মাতবর সাহেব শুনেন শুনেন, আমার দুইটা জাল চুরি হয়েছে বুঝছেন, আপনার তো অনেকদিন ধরে খুঁজতেছি, আমি বিচার দেওয়ার লেগে, এটা বিচার করেন।
আচ্ছা আমি দেখতেছি, আমি এক জায়গায় যাইতেছি তো পরে দেখবো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি দেখবো।
আর এনারা হচ্ছে পাশের এলাকার পিচ্ছি চোর। তো এদের ব্যাপারে না বলাটাই শ্রেয়, দেখতে থাকেন কি হয়।
মাতবর সাহেব, মাতবর সাহেব, খারাপ খারাপ, মোটর বড় হলে কথা পুরা যাওয়া যন্ত্রণা তো ভাই থাম যাবো না।
কে?
আমার বোধ চুরি করে লয়ে জায়গা, বাড়ির কাপড় কাপড় তো লয়ে জায়গা, এই চোরটা কি এলাকা থাম যাবে চোরের লেগা?
আচ্ছা দেখতেছি আমি বিষয়।
দেখেন তো দিলাম, দেখেন না দেখলে কোনো কাম হইতো না।
আচ্ছা।
সমাজে তুমি ওইভাবে কাজ করো তাহলে সমাজটা উন্নতি হবে এবং ভালো হবে।
মাতবর সাহেব, সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
না না বসেন।
এটা কথা কই আপনার লগে, দেখেন আমি এই যে ল্যাংড়া মানুষ, বাথরুমে যাই মুখ গিয়া বাথরুম করার লেগা বদনি রাহি, এই বদনি স্তক মাইসে চুরি করে লয়ে জায়গা কোন দেশে কই বসবাস করবো? এই চুরগুলা কইতে আপনি একটু দেখেন,
এই বোধ নি মানুষ এত খারাপ হইতে পারে। আচ্ছা আমি এটা দেখতেছি সামনে,
জিনিসটা জানাই রাখলাম। খালি এইটা না, এলাকায় আরো অনেক কিছু হয়েছে শুনছি, এগুলো একটু খেয়াল টেল রাখেন, চুরি চামারি যাতে দেশে না হয়।
শুনে রাখ। তো
বস আজকে কমিশন।
আজকে কমিশন এত কম কে?
বস তেমন ধান্দা পানি হয় নাই গা।
আচ্ছা সামনে থেকে ভালো মতন করে ই করো, তোমাদের নামে কিন্তু কমপ্লেন আসতেছে, তোমরা ভালো মতন করে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আই গো কত রাইত হয়ে গেছে, তাড়াতাড়ি যাই গা। আল্লাহ গো, ওই কি গেল এটা? এই আবার কি গেল দা? বাসাই দিও আল্লাহ, যাই গিয়ে আমি তাড়াতাড়ি ঘুরা।
এটা কি? আল্লাহ গো।
হালা কি মরে গেছে নাকি?
রে তুই বেকার গল্পের ভূত না? ফেসবুকে ভিডিও করছ তুই, তোর তো আমি চিনি।
অন আমি ফেসবুকে না ইউটিউবে ভিডিও সারি, অন সাবস্ক্রাইব কর।
ভাই ভাই ওই ভাই ভাই ওই ভাই ভাই ওই ভাই কি হয়েছে? এখন উপরে কারবাল ফেলাও।
তা কি হয়েছে?
কালকে আমার বাড়িতে গরুটা চুরি হয়েছে, তোমার কোনো খবর আছে?
আমার বাড়িতে চুরি হয়েছে?
হ,
কার এত বড় সাহস?
আমি তো জানি না। এতদিন তো দেখছি কেউ বিচার করে নাই, আবার নিজের বাড়ি চুরি হয়েছে, সবাই যা করার করো তাড়াতাড়ি।
আচ্ছা আমি বিষয়টা দেখতেছি, তুই যা।
এমে এমে এত বড় কামটা হয়ে গেল গা, আমার বাড়ির তোরা চুরি করছে, আমার ঘরেতে তুই কি করবার লিছিলি?
ভাই আমার তো মনে হয় যে আঙ্গ পোলাপানের কাজ।
কেমনে?
একটা জিনিস খেয়াল করছেন, কালকে রাইতে কত ওরা কমিশন দিয়ে গেল, পাওয়ার এত বেশি, কোনো কওয়া নাই যাওয়া নাই, তাও তো কিছু কইলো না।
জানো রে কামটা করবো কি, শেষমেশ আমার ঘরে হাতটা দিল।
সে তেলে কি ওকে ধইরা আনমু?
না, ওরা আমারই পালিত লোক, ও অন্য সময় দেখতে একটা ছোটখাটো বিচারের আয়োজন কর। সময় তো হয়ে গেল, বিচার শুরু কর।
বিচার যে শুরু করবেন, আমরা তো দুই এলাকার দুই টিম, আপনাকে টিম কই?
আমাদের এলাকার টিম মানে?
ওহন তো কিছুই বোঝেন না, আমরা তো অন্য এলাকার চোর, আপনাকে এলাকার চোর কই?
আমাদের এলাকায় কোনো চোর নয়, আমরা ভদ্র সমাজ, ভদ্র ভদ্র, বুঝো তো, ভদ্র সমাজ।
আপনি হয়তো জানেন না, কিন্তু আমরা জানি। আপনার এলাকার রাস্তাঘাট কিছুই চিনি না আমরা।
একজন বাইরের লোক মহিলার ঘরের পিছে ছাইরা দিলে ও কি বাইশের টাকা পারে পারবো?
তোরা যখন চিনস এই পাড়ার টিম চুর কেডা, তাহলে তোরা ডাক দাই না লই আয়,
তারপর বিচার করি।
তারপর মাতবর বিচার করুক, সমস্যা কি?
আচ্ছা দিলে বলই, তারপরে বিচার করেন।
আচ্ছা তাহলে ওরা যখন আরো চোর আনবো তাহলে পরে এই বিচারটা শুরু করি। আচ্ছা হ্যাঁ, ওদেরকে চুপচাপ ডাক দিলে আমার কাছে আসতে বল। তোরা যে চুরিটা করছ,
না তো সাহেব, আমরা কোনো চুরি টুরি করি নাই।
তোরা না করলেও চুরিটা তোরাই করছ।
এটা আবার কেমন কথা কর, আমরা না করলে আমরা করছি মানে?
যে চুরি করি নাই আমরা, ওই চুরির দায় আমরা নিমুকে।
করস নাই ভালো কথা, কিন্তু তোদের এটা স্বীকার করতে হইব, কারণ তোদের এটা ভালোর জন্য।
এটা কেমন লাভ?
কেমন লাভ? টাকাও পাবি, বেঁচেও যাবি সব চুরি থেকে, কিন্তু তোদের এটা স্বীকার করতে হবে এই চুরিটা তোরাই করছ।
আমরা স্বীকার করবো না, আমরা চুরি করি নাই, কিসের স্বীকার?
চুপ বেয়াদব, তোরা জানোস আমি কে? আমার হাত কই?
এই যে একটা পায়ের উপরে, একটা মোবাইলের উপরে।
চুপ, এদিকে। এখন কি করবি?
তোরা যে একাম গোলা করছ সবকিছু আমার কাছে আছে, সবকিছু আমি জানি। এখন তোরা এই চোরটা স্বীকার করবি, না হলে তোদের জেলে দি। বল কি করবি? এর থেকে ভালো তোরা এক লাখ টাকা নে, আর সব চুরি থেকে আমি তোদের খালাস করে দিব, খালি এই চুরিটা স্বীকার কর।
আচ্ছা মাতবর সাহেব, আমরা একটু একা কথা বলি।
আচ্ছা মাদ্দার সাহেব, আমরা রাজি, কিন্তু কথা দেন চুরি মামলা থেকে খালাস করে দিতে হবে।
আচ্ছা যা তাহলে, এখানে বিচারের দিন দেখা হবে।
আচ্ছা অন্য চোরগুলা কই?
নতুন চোরগুলা কই? ফোন দে।
আচ্ছা আমি খবর দিতেছি।
বন্ধুরা বই রইলাম, মাত ধরো ফোনের উপরে ফোন দিতেছে, তুই বলদের তো খবরও নাই গা, কতক্ষণ তো লাগে আইতে, মাত ধরে ফোন দিতেছে। আইতেছি মাত ধর সবাই আইতেছে দুই বলদে। কি রে তোর কি হুশ জ্ঞান কিচ্ছু নাই নাকি?
আরে ওর লেগে দেরি হয়েছে।
হ্যাঁ মাত ধরে যে হুমায়ুনের ফোন দিতেছে এক একটার পর একটা,
ভাই ভাই ওর লিগে তুই বুঝস না, ওর লিগে
তাড়াতাড়ি বিচার শুরু হয়ে গেল গা।
ওই দেখতো বলো তো আগে আগে দেখা।
আয় মাত ধরে ফোন দিতেছে হুমানে খবর আছে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, কি লেগে রাখাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোরা বলে চুরি করস?
ফেস দিয়ে কি মনে হয় আমরা চুরি করি? আমরা এলাকায় সেবা করি, কোনো কিছু চুরি চামারি করি নাই। কি উল্লা পাল্লা কথা
কি যে কই মাত,
কি কিছু হয়েছে নাকি?
কিরে তোরা না কইলে ওরা চুরি করে, ওরা যে অস্বীকার করতেছে। আচ্ছা ওরা তো বাচ্চা, তোমরা এনে কি করো? তোমরা কি চুরি করো?
আমরা তো খেলাধুলায় পাই না, আমরা চুরি করলাম।
আচ্ছা তোমরা তো বাচ্চা, তোমরা সরো, তোমাদের কি বিচার করো? যাও যাও খেলাধুলা করো।
তোমরা বাসায় যাও।
অগো ডাকাই লইছেন আপনি, আপনার একটা লোক।
আর তোরা তোরা কি স্বীকার করবি?
পালা মানুষ ডাকান বিচারের।
তোরা কি স্বীকার করবি তোরা যে চুরি করছ, নাকি আমার ওটা লাগবো? উঠমো। আচ্ছা তোরা যে কইলি ওরা চুরি করছে, ওরা তো অস্বীকার করতেছে, এখন বল কারা চুরি করছে?
আরে ওরাই চোর।
চুর মতো
কি বলি? তোরা চুরি করছ?
তাহলে মাতবর সাহেব দেখলেনি তো, ওরা তো শিকারই করলো, ওরা চুরি করছে, তাহলে আমাকে বিচার করে দেন।
বিচারটা করতে
বিচারটা খালি করতে হইব না, খালি নগদ খালি ওখানে খালি করে দেন,
নগদে বিচার করে দিবেন সব।
ওরা যখন শিকারটা করলো ওকে অল্প শাস্তিতে মাফ করে দে।
কিছু জরিমানা টরিমানা কইরা কিছু মাইর দূর দিয়া শাসন মাসন কইরা বুঝাই দিয়ে কি করবেন।
তখন একশো চাবুকের লাঠি দিতে হইব, পরে তখন শিক্ষাটা
ঠিক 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 বিচার।
তাহলে এগুলো না দিলে তো পরবর্তীতে
এগুলো না করলে পরবর্তীতে আবার চুরি করবো।
চাবুক লে।
আমাদের সমাজে কিছু অসাধু লোকের কারণে এলাকায় চুরি, ডাকাতি, ছিনতাই বেড়ে সাধারণ মানুষের নিরাপত্তা ও শান্তি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। আর দুঃখজনক হলেও সত্য, অনেক সময় এসব অপরাধের পেছনে এলাকার কিছু মাতবরের সাহায্য ও দুর্নীতি বড় ভূমিকা রাখে। এর থেকে সচেতন থাকুন। যদিও এই ভিডিওটি আমরা এত সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারিনি, তবুও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।